কি অদ্ভুত, একটু অন্যরকম, তাই না? আমরা জানি Hindu ধর্ম মতে কেউ মারা গেলে পোড়ানো হয়, কিন্তু এখানে এসে আমি আশ্চর্য হয়ে গেলাম। দেখতে পেলাম হিন্দুদের কবর দেওয়া হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এগুলো হিন্দুদেরই কবর, এখানকার ভাষায় samadhi বলা হয়। আপনারা যদি kankalitala mandir birbhum-এ ঘুরতে আসেন, ঠিক তার পিছন দিকেই এই samadhi দেখতে পারবেন, কঙ্কালীতলা শ্মশানের ঠিক পাশেই। আমি শান্তিনিকেতনের কাছে kankalitala mandir সতীপীঠের শেষ সতীপীঠ ঘুরতে এসেছিলাম। এই কঙ্কালীতলার একটি ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, গিয়ে দেখে আসতে পারেন। ঘুরতে এসেই তখন আমি দেখলাম এই সমাধিস্থল। তবে এই সম্বন্ধে কিন্তু আমার কোনো প্রকার জ্ঞান নেই, আমি ঘুরতে এসে দেখেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা যদি কঙ্কালীতলা আসেন, এই সমাধিস্থল ঠিক কঙ্কালীতলা শ্মশানের পাশে, অবশ্যই একবার ঘুরে যাবেন, একটু অন্যরকম অভিজ্ঞতা হতে পারে। আমি আবারও বলছি, birbhum-এর kankalitala mandir দেখতে এসে আমি এই সমাধিস্থল দেখলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এর বাইরে কিন্তু অন্য কিছুই নয়, ভিডিওটা অন্যভাবে আপনারা নেবেন না। আর আমার বলার মধ্যে যদি কোনো ভুল হয়ে যায় কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ক্ষমা করে দেবেন। যাই হোক, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে, এই জায়গাটি যদি আপনারা প্রথম দেখেন আমার মাধ্যমে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটি লাইক দেবেন। আর এই ধরনের নতুন নতুন জায়গার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, এখন তোমাদের একটা আশ্চর্য জিনিস দেখাতে চলেছি, যেটা হচ্ছে কবরখানা। তো এখানে আশ্চর্যের কি আছে? ব্যাপার হচ্ছে কবরখানা তো হয় খ্রিস্টান কিংবা মুসলিমদের, এটা কিন্তু হিন্দুদের কবরখানা। বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ বন্ধুরা, একেবারে সত্যি কথা, এটা হিন্দুদের কবরখানা। যদিও হিন্দুদের ক্ষেত্রে কবরখানা বলে না, বলা হয় samadhi, হিন্দুদের samadhi। কিন্তু আমার কিন্তু জানা ছিল না যে হিন্দুদেরও এইভাবে মাটির নিচে না পুড়িয়ে samadhi দেওয়া হয়। এটা আমি জানতে পারলাম কঙ্কালীতলা, birbhum-এ যে কঙ্কালীতলা সতীমার শেষ সতীপীঠ কিংবা 51তম সতীপীঠ, সেখানে পুজো দিতে এসে ঠিক শ্মশানের দিকে যখন গেলাম, কঙ্কালীতলা শ্মশান, সেখানেই দেখতে পেলাম এই সমাধিগুলো। দেখতে পাচ্ছেন কতগুলো samadhi। চলুন আপনাদের কিছু নাম পড়ে দেখাই। যেমন সুপর্ণা মণ্ডল, দুলাল মিশ্র, দেখতে পাচ্ছেন নারায়ণচন্দ্র দাস, মোহন দাস, দীপ্তা সিনহা, দেখতে পাচ্ছেন সুমন্ত চ্যাটার্জি। লেখা আছে, এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহা তুমি করে গেলে দান। দেখতে পাচ্ছেন নমিতা প্রামাণিক, খুশি ঘোষ, টুনু রানী মণ্ডলের ছবি দেওয়া রয়েছে, বুঝতেই পারছেন এরা সবাই Hindu বাঙালি। এই দেখুন আদি বাগদি ঈশ্বর ঘোষ, শিবানন্দ দাস বাবাজি। এখানে এসেই কিন্তু জানতে পারলাম হিন্দুদেরও এইভাবে মাটির নিচে দাহ করা হয়। আগে বিশ্বাস করুন আমার একদম জ্ঞান ছিল না, আমি জানতাম বরাবরই হিন্দুদের পোড়ানো হয়, কিন্তু এই জিনিসটা একেবারে আমার কাছে একটু অন্যরকম লাগলো। যাই হোক, এর কোনো কিছু আমি বিশ্লেষণ করছি না, যদিও কোনো আইডিয়া নেই, কোনো বিন্দুমাত্র জ্ঞান ধ্যান ধারণা আমার নেই এই সম্বন্ধে। আমি দেখলাম, আপনাদের জানালাম। আপনারা কখনো kankalitala mandir এ আসলে ঠিক পিছন দিকে এই samadhi দেখবেন। আমি যেমন দেখলাম, এর বেশি আর কিছুই নয়। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, কোনো ভুল ত্রুটি করলে ক্ষমা করবেন, কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় বন্ধু, টাটা।